আহুর তো সকাল থেকে কাজের আর শেষ নেই, সারাদিনই আহুর কাজ, কোনো সময় আহু চুপচাপ বসে থাকে না। এই যে রান্নাটা নিয়ে বাইরে এসে পরে আর উঠানে ও পরিষ্কার করছে। তো তারপরে আলপনাটা দেওয়া থাকলে ও আলপনাটাকেও ঠাকুর ভাবে, ওর কাছে সব ঠাকুর মানেই মা মা বলে, শিব ঠাকুরই হোক আর কৃষ্ণ ঠাকুরই হোক, কালী ঠাকুরই হোক, সব ঠাকুরই মা। তো ওই আলপনাটার থেকে নিজে প্রণাম করে এলো, তারপরে আমাকেও বলছে চলো মা আলপনাটায় গিয়ে পরে প্রণাম করো। তো আমি গেলাম না, ওইখান থেকেই বসে বসে প্রণাম করলাম। আর আহু এসে পরে আবার সন্ধ্যাবেলায় যখন ওর মামামদের বাড়িতে থাকে, তো মামাম যখন সন্ধ্যা দেয় প্রদীপ, ও এমনি করে প্রদীপ দেখায় ঠাকুরকে। তো তার জন্য ওই আলপনাটাকেও প্রদীপ দেখাচ্ছিল। তারপর ঘরে চলে গেল।
নমস্কার বন্ধুরা, Dui rajkonne চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ ভিডিওটা একটু দেরি করে শুরু করছি। সকালের কিছু কাজকর্ম সারা হয়ে গেছে, আর আহুকে খাওয়ালাম, ঘুম পাড়ালাম, তারপরে ভিডিওটা শুরু করছি। এদিকে ঐশীর ললিপপ খেতে ইচ্ছে গেছে, আর পায়ে শুয়োপোকা লেগেছে, তো তার জন্য পিটপিট করছে পাটা। সুতো লাগিয়েছিস?
ভেন্ডির তরকারি করব, তো আলু আর ভেন্ডি কেটে রেখেছি, আহু কতগুলো ছড়িয়ে দিয়েছে, আর এই বাটিটাতে ঘি কাল্লা কেটেছি।
আজকে একটু রোদটা দিয়েছে, সমস্ত কিছু রোদে দিয়েছি। এদিকে গামছাগুলো ভিজিয়ে, আর কুয়োতলাতেও এতগুলো আছে। এখন বসে বসে কাচি, তারপরে চান করব।
কাচতে যাচ্ছিলাম, তো ভাবলাম যে আগে কলাইটা সেদ্ধ করতে দিয়ে দিই। ঐশীর বাবা বললো মুসুরি কলাই সেদ্ধ করতে মুড়ির সঙ্গে খাওয়ার জন্য। আর এই যে শুয়োপোকা চলে এসেছে বারান্দার মধ্যে, তো শুয়োপোকার জন্য না একটা সাবান জল কৌটোর মধ্যে রেখেছি, আর কতগুলো শুয়োপোকা পড়েছে ওইটাতে, প্রতিদিন একটা দুটো করে ওটার মধ্যে দিই। তো যেটা বলছিলাম যে মুসুরি কলাই আর আলু সেদ্ধ করতে দিলাম মুড়ি খাওয়ার জন্য। তো অনেক টাইম লাগে, তার জন্য একটু আগে সেদ্ধ হতে টাইম লাগবে। তো যতক্ষণে আমি কাচবো, চান করব, ততক্ষণে সেদ্ধটা হয়ে যাবে, তার জন্য আগে বসিয়ে দিলাম। তারপরে কুয়োতলায় এলাম কাচতে। আর বৃষ্টি হচ্ছিলো, সেটাও ভালো লাগছিল না, তবে আজকে রোদটারও খুব জোর। এই যে আমি মুখটা ঢাকা নিয়ে নিয়েছি, এত জোর রোদটা যে রোদে বসে কাচাই যাচ্ছে না। আর বাথরুমের মধ্যে কাচলে না অনেকগুলো কাচার ছিল, তো তার জন্য ভাবলাম কুয়োতলায় বসে ভালো কাচা যায়, চারিদিকে ছড়ানো আছে এই যে জামা কাপড়গুলো, তো তার জন্য বাইরেই বসে বসে কাচছিলাম। আর আজ রবিবার, কদিন কাচাও হচ্ছিল না তেমন, শুধুমাত্র যেগুলো প্রয়োজন কাচার সেইগুলোই কাচছিলাম, বাড়তি কিছু কাচা হচ্ছিল না বৃষ্টির জন্য। তো আজকে রবিবার বলে ঐশীর স্কুল ড্রেস, তারপর ঐশীর অনেকগুলো জামা যেগুলো ও পরতে পারছিল না, কাচা হচ্ছিল না বলে, তো সমস্ত কিছু কেচে দিলাম। তারপরে রোদটাও দিয়েছে প্রচণ্ড, কিন্তু এখন মেলার ঝামেলা খুব, ছাদে মেললে না শুয়োপোকা প্রচুর, তার জন্য নিচে মেলতে হয়, কিন্তু এতগুলো জামা কাপড় আবার নিচে মেললেও মানে সবগুলো ধরবে না দড়িটাতে, একে একে মেলতে হবে আর তুলতে হবে। তো তারপরে কিছু জামা কাপড় ছাদে গিয়ে মেলে দিয়ে এসেছিলাম, ছাদের দড়িটাতে। আর রোদটা দিয়েছিল তো তাড়াতাড়ি শুকিয়েও গেছিলো। তো এগুলো কাচাকাচি করে আমি চানটা করে নিই, তারপরে পুজো করব। চান টান করে তো ঠাকুর ঘরে চলে এলাম। কদিন ফুল পাচ্ছিলই না, পোকাতে কেটে দিচ্ছিল জবা ফুলগুলো। আর আজকে অনেক জবা ফুল পেয়েছে, পুজো করে আর শেষ করা যায় না, এত ফুল এনেছে। দু রকমের জবা ফুল পেয়েছে, সাদা ফুল, কলকে ফুল, অপরাজিতা। এই সাদা ফুলগুলো তো প্রচুর পেয়েছে। আর আমাদের গাছের ডালটা কেটে দিয়েছে, তাই বাইরে ফুল আনতে হচ্ছে, নয়তো আমাদের গাছেই প্রচুর ফুল ফুটে, টগর ফুলগুলো। আর রথেও জগন্নাথকে একটু পুজো করে নিলাম।
কি হয়েছে আহু? ও হয়ে গেছে? কোথায় ও হয়েছে? ওইখানে। ও আহু দাঁড়িয়েছিল আর উপর থেকে একটা ডিবা পড়ে গেছে, মানে আহু কিছু একটা পাড়ছিল ওই জানালাটা থেকে, তো একটা কৌটো ওর পায়ের মধ্যে পড়ে গেছে, তার জন্য বলছে ও হয়ে গেছে। পুজো করে এসে দেখলাম আহুর বাবা তো দোকান গেছিলো, এসেছে, তো জিনিসপত্রগুলো এখানেই রেখে দিয়েছে, ব্যাগ থেকে বের করে দিয়েছে, এগুলো এখন রাখি।
এখন এই প্যাকেটগুলো এই ডিবাটার মধ্যে ভরে রাখি। এখন আর সবগুলো দরকার নেই, যখন যেটা দরকার হয় তখন সেটা কৌটোর মধ্যে ঢালি। আর প্রতিদিন তো দোকান যায় না, তো যখন দোকান যায় তখন একসাথে সমস্ত কিছু আনা করাই। আর ভাত আর ডাল বসিয়ে দিলাম। এই যে মুসুরি সেদ্ধটাও হয়ে গেছে, তো মুসুরি সেদ্ধটাও নিয়ে এলাম মুড়ি খাওয়ার জন্য।
তো এবার আগে মুড়িটা খেয়ে নিই, তারপর বাকি রান্নাগুলো করব। আর ঐশী বলেছে আমি মুসুরি সেদ্ধ দিয়ে মুড়ি খাবো না, তো তার জন্য ঐশীকে কলা আর মিষ্টি দিলাম। ও কলা মিষ্টি দিয়ে মুড়ি ভালোবাসে খেতে, তো তার জন্য। আর আমাদের মুসুরি সিদ্ধ আর একটু চানাচুর নিয়েছি, আর ওর বাবার জন্য তো গুড়, তো দিয়ে আসি ওর বাবাকে মুড়িটা। আহুকে চান করিয়ে দিয়েছি, আহু যাবে এখন মাম্মামদের বাড়ি। টাটা আহু, টাটা। কই টাটাটা? টাটা। টিপ্পাটা ভালো করে দিতে দেয়নি, কই দেখি টিপ্পাটা কেমন। কে ডাকছে?
ও যায়, ও যায়, ও যায়,
কে ডাকছে? যাই বলো, যাই।
ও পম যায়, ও পম যায়।
তারপর আহুকে তো নিয়ে গেল ওর বাবা মামামদের বাড়িতে দিয়ে আসতে, আর আমি তরকারিটা বসাচ্ছি। মুড়ি খাওয়া হয়েছে অনেকক্ষণ, কিন্তু রান্না করতে পারিনি, কেননা আহু ঘুম থেকে উঠে পড়েছিল। তো আহুকে খাওয়ালাম, চান করালাম, ডাল আর ভাত বসিয়ে দিয়েছিলাম, তো ডালটা সেদ্ধ হয়ে গেছিলো, গ্যাসটা অফ করে দিয়েছিলাম। আহুকে নিয়ে নিয়ে আমি কোনো রকম রান্না করতে পারি না। আজকে ভাবলাম একটা নতুন রেসিপি করব। তো ওই জন্য 3টা ডিম ভেঙে আর টিফিন বক্সে ভরে না ভাতের মধ্যে সেদ্ধ করতে দিয়েছি। আর আজকে প্রচণ্ড রোদ গরম, ঐশী তো আজ বাড়িতেই আছে, তো শরবত বানিয়েছিল, ওটাই আমাকে দিয়ে গেল রান্নাঘরের মধ্যে। আর ভেন্ডি আলুর তরকারিটা হয়ে গেছে, ওইদিকে ঘি কাল্লা ভাজাও হয়ে গেছে।
ভেন্ডিটা একটু পেঁয়াজ দিয়ে ছকে দিই, পেঁয়াজ দিলে না খেতে ভালো লাগে, তো শুকনো শুকনোই করেছি। আর ডিমের রেসিপিটার জন্য যে ভাতের মধ্যে ভাপিয়ে নিয়েছিলাম ডিমটা, তারপরে পিস পিস করে কেটে নিয়েছি, এখন এটা ভাজবো। তো ভাজতে পরে একটু বড় বড় হয়েছে, আর তিনটা ডিম তো কমই হয়ে গেল, আর প্রথমে বুঝতে পারিনি, যখন কাঁচা অবস্থায় তো অনেকটাই হয়েছিল। তারপরে যখন ওইটা ভাতের মধ্যে ভাপাতে দিয়েছিলাম, খুলে টিফিন বক্সটা খুলে দেখছি কমে গেছে। তো এবার একটু গট করে নিলাম, একটু সস দিয়ে দিলাম পেঁয়াজ রসুনের গটটাতে, আর লঙ্কা দিয়েছি আজকে। আহুকে একটু ভাজা ডিমটা দেবো, আর লঙ্কা দিয়েছি কেননা ঐশী কদিন না ঝাল ঝাল তরকারি খেতে চাইছে, আঝালা খেতে চাইছে না, তার জন্য লঙ্কা দিয়েছি। তারপরে আলু একটা কুকারে সেদ্ধ করে নিয়েছি, তাড়াতাড়ি হয়েছিল, দেরি হয়ে গেছে রান্না বসাতে, তো তাড়াতাড়ির জন্য আলুটা ভেজে বসাইনি, কুকারে দিয়ে দিয়েছিলাম। আর এখন আমার তরকারিটাও হয়ে গেছে, এবার আলুগুলোও দিয়ে দিলাম, তরকারিটা রেডি হয়ে গেছে। এখান থেকে হচ্ছে সোমবারের ভিডিও। সোমবারে সকাল থেকে কোনো ভিডিও করিনি, শুধুমাত্র এই যে শুশুনিয়া গেছিলো জল আনতে, তো এই জল আনাটাই করেছি। আর কিছু ছেলে মেয়ে গেছিলো দুর্গাপুর দামোদরে জল আনতে, তো এইগুলো হচ্ছে শুশুনিয়া থেকে জল আনছে। ওই যে বাঁকের মধ্যে বাবা ভোলেনাথ স্বয়ং বসে আছেন, আর সবাই মিলে জল নিয়ে আসছে বাঁকটা ধরে। তো আমরাও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর আমরা তো বাড়ি থেকে জল নিয়ে গিয়ে বাবার পুজো দিয়ে এসেছি মন্দিরে, সকালবেলাতেই পুজো করিয়ে চলে এসেছি। ঐশীও গেছিলো। তো আজ আর ভিডিওটা বড় করছি না, এখানেই শেষ করছি। ভিডিওটা পুরোটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে আবার নতুন ভিডিও।